অমূলদ সংখ্যা হচ্ছে এমন একটা সংখ্যা যেই সংখ্যাকে কোনো মানুষ, কোনো কম্পিউটার, কোনো মেশিন তার স্মৃতিতে ধারণ করে রাখতে পারে না, অর্থাৎ অসীম, যার কোনো শেষ নাই, তুমি তাকে স্মৃতিতে কিভাবে ধারণ করে রাখবে? আমরা সেই অনন্তকাল অর্থাৎ অমূলদ সংখ্যা নিয়ে আজকে আলোচনা করব। অমূলদ সংখ্যাকে তোমার লাতিন আমেরিকার ভাষায় বলা হয় তোমার র্যাডিক্স। কি বলা হয়? র্যাডিক্স। এই র্যাডিক্স মানে তোমার অমূলদ সংখ্যা, ঠিক আছে, অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা হচ্ছে এমন এক ধরনের সংখ্যা যেই সংখ্যার কি কোনো শেষ নেই, অসীম, যেই সংখ্যা গণনা করা যায় না, ঠিক আছে। আর অমূলদ সংখ্যা ছাড়া বাকি সকল কিছুকে বলা হয় মূলদ সংখ্যা, যেমন পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, তারপর তোমার কি মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এগুলো সব কি মূলদ। তার মানে অমূলদ ছাড়া পৃথিবীর যত কিছু আছে সব কি মূলদ। আমাদের আজকে অধ্যায়টার নাম হচ্ছে মূলদ ও অমূলদ। অমূলদ হচ্ছে কি যেই সংখ্যার কোনো শেষ নাই, অর্থাৎ দশমিকের পর অসীম পর্যন্ত আসতে থাকে। এখন যাদের কাছে ক্যালকুলেটর আছে তারা √2 ইকুয়াল দাও, √2 ইকুয়াল দাও, দেখো এখানে √2 ইকুয়াল দাও, দেখবে আসতেই থাকবে, আসতেই থাকবে, এটা কখনোই শেষ হবে না। কত আসছে? মানে এটা এখানে 6 2 পর্যন্ত আসছে, এখানে আরো অনেক বেশি আসবে, এটা অসীম পর্যন্ত আসবে। তো এই √2 আছে, এগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা। তোমাদের এই অধ্যায়টার নাম হচ্ছে কি মূলদ ও অমূলদ। আচ্ছা, এখন এখানে দেখো আমাদের এই অধ্যায়টা কমপ্লিট করার জন্য কয়েকটা বিষয় জানতে হবে। আচ্ছা, যেমন এখানে তোমার 2 3 5 7 এগুলা কি, কে বলতে পারবা?
মৌলিক সংখ্যা।
এগুলা হচ্ছে কি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে একদম শর্টকাট বলতে পারবা কে? মৌলিক সংখ্যা কাকে বলে?
যে সংখ্যা ভাগ করা যায় না।
না, এটা না, এটা না। মৌলিক সংখ্যা কাকে বলে বলো মুনজাইন, বলো।
যে সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যাকে বিভাজ্য করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে।
তাহলে 7 যদি মৌলিক সংখ্যা, 7 কি 49-এ ভাগ যায় না? 7 কি 14-তে ভাগ যায় না?
যেই সংখ্যাগুলিকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না।
এটা কাছাকাছি যায় আর কি, ঠিক আছে, বসো। আচ্ছা, আমি একদম শর্টকাট বলি, এটা আগের ক্লাসও বলছি, ক্লাস 6-ও বলছি আর কি। যে সকল সংখ্যার মাত্র দুইটা উৎপাদক সে সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 7, 7-এর উৎপাদক দুইটা কি কি? 7 আর হচ্ছে 1। এই 7-এর ভিতর 7 আর 1 ছাড়া কোনো কিছু ভাগ যায়? যেমন 13 মৌলিক সংখ্যা, 13-র তোমার ইয়া কি 13 আর 1, উৎপাদক কি 13 আর কি 1। এখন সেক্ষেত্রে আমরা যদি 10কে একটু চিন্তা করি, 10-এর ভিতর কি কি ভাগ যায়?
1 ভাগ যায়, 2 ভাগ যায়, 5 ভাগ যায়, 10 ভাগ যায়। তা 10-এর উৎপাদক কয়টা? 10-এর উৎপাদক এটা কয়টা? 4টা। কয়টা? 4টা। কিন্তু 7-এর উৎপাদক কয়টা? 2টা। 5-এর উৎপাদক কয়টা? 2টা। তাহলে যে সকল সংখ্যার কেবলমাত্র 2টি উৎপাদক থাকে সে সকল সংখ্যাকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। এখন এই অধ্যায় যদি তোমরা খুব ভালো করে শিখতে চাও, ঠিক আছে, সেখানে তোমার 2 3 5 দ্বারা একটা সংখ্যা কখন ভাগ যায় এগুলো শিখতে হবে। আচ্ছা, 2 দ্বারা একটা সংখ্যা কখন ভাগ যাবে কে বলতে পারবা? ক্লাস 6-এ শিখাইছি। 2 দ্বারা একটা সংখ্যা কখন ভাগ যাবে বলো ইমা, বলো।
যখন ওই সংখ্যাগুলো শেষে 2 বা 0 থাকবে।
আচ্ছা, একদম স্পেসিফিক এটা হয়েছে কোন সংখ্যার সাথে 2 অথবা 0 থাকলে এটা স্পেসিফিক আরো বলতে পারবে কিভাবে? নির্দিষ্টভাবে, একদম নির্দিষ্টভাবে যে এর বাহিরে আর যাবে না। 2 দ্বারা একটা সংখ্যা কখন ভাগ যাবে?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা হলে শেষ, আর কোনো কথা নাই। জোড় সংখ্যা হলে, জোড় সংখ্যা হলে কি যে কোনো সংখ্যা তাহলে 2 দ্বারা ভাগ যাবে, মানে জোড় সংখ্যা হলে জোড় সংখ্যা কয় দ্বারা ভাগ যাবে? 2 দ্বারা। মনে কি হয়েছে? বাকি সবাই? আচ্ছা, এখানে জোড় সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যা কি কি বলো?
2, 4, 6, 8, 10,
আর বিজোড় সংখ্যা?
1, 3, 5, 7।
আচ্ছা, আর মৌলিক সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি? 2, 3, 5, 7, 2, 3, 5, 7। আচ্ছা, আমি ক্লাস 6-এ একবার বলছিলাম মৌলিক সংখ্যার ব্যবহার, মৌলিক সংখ্যা কি কাজে আসে কে বলতে পারবা? হ্যাঁ, মৌলিক সংখ্যা কি কাজে আসে কে বলতে পারবা? এই যে আমরা ব্যাংকে লাখ লাখ টাকা রাখি, কোটি কোটি টাকা রাখি, আমাদের ব্যাংকের সিকিউরিটির জন্য মৌলিক সংখ্যা ব্যবহার করা হয়, ঠিক আছে? আবার আমরা একজন একজনকে ইমেল পাঠাই না, হোয়াটসঅ্যাপে চ্যাট করি না, এগুলার নিরাপত্তার জন্য মৌলিক সংখ্যা ব্যবহার করা হয়, বুঝছো নি? বুঝো নাই? যাই হোক, বোঝা লাগবে না এগুলা। এখন একটা সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে কখন? যদি সংখ্যাটা জোড় সংখ্যা হয়, ঠিক আছে? এবার আসো 3 দ্বারা, মানে 2 নিয়ে আর ব্যাখ্যা করবো না, 3 দ্বারা ভাগ যায় কখন? কোন সংখ্যা 3 দ্বারা ভাগ যায় কখন?
বিজোড় সংখ্যা।
না, এটা লেখো সবাই, সবাই লেখো। কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল, আচ্ছা আমিও লিখবো, দ্রুত লেখো, মুছে ফেলবো। কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। দ্রুত লেখো। আচ্ছা, এখন দেখো এই 39, 39 কি এখন 3 দ্বারা ভাগ যাবে?
জি, 3 13।
কারণ এখানে দেখো 3 যোগ 9 সমান কত? 12। 12 3 দ্বারা ভাগ যায় না?
জি।
3 4 12। এইখানে 39 3 দ্বারা ভাগ যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা উদাহরণ দিই আমরা, যেমন 3 7 2, 372, এটা কি 3 দ্বারা ভাগ যাবে?
জি।
আমি বলছি কোন সংখ্যার অঙ্কগুলো, আচ্ছা এখানে অঙ্ক কয়টা? এখানে অঙ্ক কয়টা?
তিনটা।
এখানে অঙ্ক কয়টা? কি কি? 3 7 2, এই অঙ্কগুলো যোগ করলে কত? 12। তাহলে 12 3 দ্বারা ভাগ যায়?
জি।
12 3 দ্বারা ভাগ যায়, তাহলে এই 372 3 দ্বারা ভাগ যাবে, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা বিনতি দাঁড়াও, 571 এটা কি 3 দ্বারা ভাগ যাবে? 571 3 দ্বারা ভাগ যাবে? বলো, 571 কি 3 দ্বারা ভাগ যাবে? বলো, তাহলে কাকে দাঁড় করাবো? তাকে দাঁড়াও। 571 এটা কি 3 দ্বারা ভাগ যাবে? 571 কেননা ব্যাখ্যা ছাড়া অঙ্ক শিখবে না। 571 কেন 3 দ্বারা ভাগ যাবে না?
স্যার আমি বলি।
না না, তানজিলা দাঁড়াও, 571 কি 3 দ্বারা ভাগ যাবে?
স্যার আমরা বলি।
হ্যাঁ, আচ্ছা তাহলে তানজিলা পুরো ব্যাখ্যাটা বুঝে নাই সবাই। আচ্ছা কে কে পারো?
আমরা
আচ্ছা না, তেল মাথায় তেল দিয়ে লাভ নাই, হাত নামাও। আচ্ছা এখন দেখো যে তিনজন পাও না, দেখো এখানে বলছে কি কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এখন কোন সংখ্যা, যেমন সংখ্যাটা হচ্ছে 571, এই 571 অঙ্কগুলো কি কি? অঙ্ক হচ্ছে 5, অঙ্ক হচ্ছে 7, আর হচ্ছে কি 1। এবার 5 7 1 যোগ করলে কত হয়? 13। এই 13-র ভিতর কি 3 ভাগ যায়?
না।
13 তো 3 ভাগ যায়, তাহলে 571 এখানে 3 ভাগ যাবে না।
জি না।
আসেন, আচ্ছা এখন দেখো 5 7 আর 1 যোগ করলে কত হয়?
13।
13। তো 13কে 3 দ্বারা ভাগ যায়নি। আচ্ছা 13 এখানে কি সংখ্যা কে বলতে পারবা?
মৌলিক সংখ্যা। 13 কি? মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা কি কখনো ভাগ যাবে নাকি? এখন বুঝছো নি তানজিলা? আচ্ছা, আমরা সামনে আগে, আমাদের আরো অনেক কাজ আছে। এখন একটা সংখ্যা 5 দ্বারা কখন ভাগ যাবে? 5 দ্বারা বলো।
যখন সংখ্যাটি সেই 0 বা 5 থাকবে।
যখন সংখ্যার শেষে 0 বা 5 থাকবে। গুড। ওর অতীত মনে আছে, তোমার অতীত মনে নাই কেন? বাংলা সিনেমা তো ডিসুম দিতে হইব। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে কখন?
যখন সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। জোড় সংখ্যা হলে।
হইলো জোড় সংখ্যা হলে একটা সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে কখন?
জোড় সংখ্যা হলে।
আচ্ছা ইয়া দাঁড়াও, আনিকা দাঁড়াও, 250 এই সংখ্যাটা 2 দ্বারা ভাগ যাবে? আগে বলো 250 এটা জোড় না বিজোড়? এটা জোড় না বিজোড়? দাঁড়ায় থাকো, ইয়া দাঁড়াও, এই যে বিনতির পাশে কি জানি
কয় ধারা কয় ধারা?
মিথিলা, বলো 250 কি 2 দ্বারা ভাগ যাবে? কেন যাবে না? হ্যাঁ, এই 250 জোড় না বিজোড়? বিজোড় সংখ্যা না জোড় সংখ্যা? আগে আমাকে তুমি বলো একটা সংখ্যা 2 দ্বারা কখন ভাগ যাবে? একটা সংখ্যা 2 দ্বারা কখন ভাগ যাবে? আচ্ছা কে দাঁড়াও, আচ্ছা সাইমা কে? সাইমা বলো, সাইমা 250 জোড় না বিজোড়? 250 জোড় কইছে না, ও নিজে বলে, জোরে বলো, জোড় না বিজোড়? আচ্ছা এখন এটা কি 2 দ্বারা ভাগ যাবে? হ্যাঁ, আচ্ছা এটা 2 দ্বারা ভাগ যাবে, বসো, গুড। আচ্ছা শোনো, এখানে কোন সংখ্যার শেষে যদি শূন্য থাকে সেটাও জোড় সংখ্যা, সেটা কি সংখ্যা?
স্যার 125 ভাগ হইব।
125 2 দ্বারা? না, এটা তো বিজোড় সংখ্যা। এখানে জোড়, এই শূন্য তো তোমার ইয়া জোড়, শূন্য তো কি জোড়। বসো, তোমরা পারো নাই। তাহলে একটা সংখ্যা 2 দ্বারা কখন ভাগ যাবে? আজকে অঙ্ক করাবো না তো, আজকে অঙ্ক করাইতে পারবো না, বেসিক নিয়ে আলোচনা করতে হবে। আচ্ছা তাহলে একটা সংখ্যা 3 দ্বারা কখন ভাগ যাবে? একটা সংখ্যা 3 দ্বারা কখন ভাগ যাবে?
যখন সংখ্যার
যখন কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল।
হলে ওই সংখ্যাটি বিভাজ্য হবে।
আচ্ছা ওকে, এখন তাহলে নীরা বোর্ডে আসো, তুমি একটা সংখ্যা লিখবা যেটা 3 দ্বারা ভাগ যায়, 4 ডিজিটের, 4 ডিজিটের আসো, 4 ডিজিটে আসো। এখন সবাইকে নিব, তুমি আমার একটা 4 ডিজিটের সংখ্যা লিখবা যে সংখ্যাটা 3 দ্বারা ভাগ যায়। আসো আসো লিখো, দ্রুত আসো, সময় না আমার হাতে, দ্রুত লেখো, সময় নাই। তোমরা দুজন কি করো? আচ্ছা, এই সংখ্যাটা কি তোমার 3 দ্বারা ভাগ যাবে? কেন? এই সংখ্যার অঙ্কগুলো যোগফল কত? 12। এবার কি আসবা? এই জেনিফা আসো। এমন একটা সংখ্যা বোর্ডে উঠাইবা যেই সংখ্যাটা 3 দ্বারা ভাগ যায়, ঠিক আছে? হ্যাঁ, উঠাও উঠাও, একটা সংখ্যা উঠাও যেটা 3 দ্বারা ভাগ যায়। কারণ কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে ওই সংখ্যাটা 3 দ্বারা ভাগ যাবে। হ্যাঁ লেখো, পারবা না? আচ্ছা ঠিক আছে, তাহলে দুই আসো। এমন এক,
স্যার 2 3 10 এটা দিয়ে
হ্যাঁ হবে। আচ্ছা তোমরা স্বাভাবিক ক্লাস করো, সমস্যা নাই তো, স্বাভাবিক ক্লাসের মধ্যে কথা বলো, সমস্যা নাই। তারপরে ফারিয়া যাইবা, ঠিক আছে? চিন্তা করো, চিন্তা করো।
4 ডিজিটের।
ঠিক, হ্যাঁ এটা কি 3 দ্বারা ভাগ যাবে? কারণ এখানে অঙ্ক আছে কি কি 5 5 2 3, 5 5 যোগ করলে 10 আর 2 3 যোগ করলে কত? 15। এখানে 5523, এই সংখ্যার অঙ্কগুলো যোগফল কত? 15, তার মানে এটা 3 দ্বারা ভাগ যাবে। ফারিয়া তাসনিম আসো। তারপরে আসবা ইমা, ইমাকে একটু ঘুরে দেব। ওরে ও তো আরো বেশি চালাক রে। হয়েছে হয়েছে, ঠিক আছে। আচ্ছা 1200 কি 3 দ্বারা ভাগ যাবে? কারণ 1 আর 2 যোগ করলে কত? 3, আর পরে 0 তো যোগ করলে 3 হবে, তাই না? আচ্ছা ইমা আসো। ইমা তুমি 3 দ্বারা এমন একটা সংখ্যা, মানে এমন একটা সংখ্যা লিখবে যেটা 3 দ্বারা ভাগ যায়, তবে ওই সংখ্যার শুরুতে 7 শেষে 5 থাকতে হবে। 4 ডিজিটের, 4 ডিজিটের, 4 ডিজিটের, ঠিক আছে? 4 ডিজিটের। এটা হইলো না, শূন্য ছাড়া লিখতে হবে, এবার শূন্য ছাড়া লিখতে হবে, শূন্য ছাড়া। ডাস্টার নাও।
4 ডিজিটের একটা সংখ্যা লিখবা যেটা 3 দ্বারা বিভাজ্য, তবে শেষে শুরুতে 7 শেষে 5। হ্যাঁ বলো।
স্যার লিখছি।
আচ্ছা এটা হয়েছে?
জি।
আচ্ছা হ্যাঁ 15 হয়, ঠিক আছে, একটু অন্যরকম চিন্তা করবো, ঠিক আছে। আচ্ছা এবার আমরা সামনে আগাই। আচ্ছা মুনজারিন আসো, মুনজারিন আসো, আসো। তুমি এমন একটা সংখ্যা লিখবা যেটা 5 দ্বারা ভাগ যায় আবার 2 দ্বারা ভাগ যায়। এমন একটা সংখ্যা লিখবা যেটা 5 দ্বারা ভাগ যায় আবার 2 দ্বারা ভাগ যায়। আগে চিন্তা করো, 5 দ্বারা একটা সংখ্যা
1 3 বাজে। 1000 লেখা।
লেখো, তোমার ইচ্ছা লেখো।
1000।
আচ্ছা একটা সংখ্যা 5 দ্বারা ভাগ যায় কখন বলো? কোন সংখ্যার শেষে 0 অথবা 5 থাকলে। আর 2 দ্বারা ভাগ যায় কখন? জোড় সংখ্যা হইলে। আর এখন জোড় 0 তো জোড় সংখ্যা। এখানে যদি তুমি মনে করো 370 লেখো, এই 0 কি জোড় না? তাহলে 370 জোড়। আর কোন সংখ্যার শেষে যদি 0 থাকে তাহলে সেটা 5 দ্বারা ভাগ যাবে, বুঝছো নি? আচ্ছা ঠিক আছে। এখন স্বেচ্ছায় কে বোর্ডে আসবা? কে আসবা? স্বেচ্ছায়, স্বেচ্ছায় না, স্বেচ্ছায় কে বোর্ডে আসবা? আচ্ছা জান্নাত আসো, জান্নাত আসো, আসো জান্নাত বোর্ডে আসো। আগামীকাল সবাই ক্যালকুলেটর নিয়ে আসবা, ঠিক আছে? আসো আসো আসো
জান্নাত কি মেকআপ করো?
আসো। আচ্ছা তুমি এমন একটা সংখ্যা লিখবা যে সংখ্যাটা 3 দ্বারা 2 দ্বারা 5 দ্বারা ভাগ যায়। পারবা? পারবা, চিন্তা করো। এমন একটা সংখ্যা লিখবা যে সংখ্যাটা 3 দ্বারা 2 দ্বারা 5 দ্বারা ভাগ যায়, চিন্তা করো।
360। 360।
এটাই এমন একটা সংখ্যা লিখবা যেটা 3 দ্বারা 2 দ্বারা 5 দ্বারা ভাগ যায়। হ্যাঁ একটা সংখ্যা লিখবে, ওই সংখ্যাটা 3 দ্বারাও ভাগ যাবে, 2 দ্বারাও ভাগ যাবে, 5 দ্বারাও ভাগ যাবে। আচ্ছা এটা কে পারবে?
আমরা
যে পারবে সে সামনে যাও। জান্নাত পারবা? আহারে জান্নাতের কালি ওঠে না।
উপরে লেখ, উপরে।
বড় করে লাগবে, বড় করে লাগবে
4 ডিজিটের
না, যে কোনো।
স্যার লিখছে।
আচ্ছা হয়েছে এটা। এখন আমরা প্রথম বলি 360 2 দ্বারা ভাগ যাবে কেন? প্রথম এটা বলো।
7 3 6 3 6 6 9।
এরে তোমরা যে আলফাদি গার্লস মাদ্রাসার অন্যতম আগাছা, এটা বোঝা গেছে। 360 এটা জোড় সংখ্যা, 360 তো জোড় সংখ্যা, ঠেলা গাড়ি সব। এখন 360 3 দ্বারা ভাগ যাবে কেন? যাও জানা যাও, 360 3 দ্বারা ভাগ যাবে কেন? হ্যাঁ, 3 আর 6 যোগ করলে কি 9, আর তাছাড়া 3 12 36, এটা তো এইভাবে বোঝা যায়, 3 36 ভাগ যায়। আচ্ছা এবার বলো 360 5 দ্বারা ভাগ যাবে কেন? শেষে শূন্য আছে। এখন ক্লিয়ার সবাই বুঝছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন।